গত কয়েক বছরে উত্তরবঙ্গের তৃণমূলের যে মজবুত ভিত, সেই ভিত কিন্তু অনেকটাই নড়বড় হয়ে গেছে। বরঞ্চ বলা যেতে পারে বিজেপির শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে এই উত্তরবঙ্গ, এবং তা কিন্তু বজায় রয়েছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও। কারণ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে একমাত্র কোচবিহার আসন থেকে জয় পায় তৃণমূল কংগ্রেস, বাকি প্রত্যেকটি বলা যেতে পারে Malda দক্ষিণ আসনে জয় পায় কংগ্রেস এবং বাকি আসনগুলো কিন্তু সব কিন্তু বিজেপির দখলে। ফলে স্বাভাবিকভাবেই বিজেপির অত্যন্ত শক্ত ঘাঁটি বলার অপেক্ষা রাখে না। সেই উত্তরবঙ্গকে বলা যেতে পারে পাখির চোখ কিন্তু কয়েক গত কয়েক বছর ধরে করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারই অঙ্গ হিসেবে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন জন বার্লা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ। এবং বলা যেতে পারে এই যে যোগদান, এই যোগদানে কি তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক কি বাড়বে? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. উত্তরবঙ্গ উত্তরবঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জানি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং বিজেপি যথেষ্ট ভালো ফল করেছিল। তার আগে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই উত্তরবঙ্গের যে আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটিতে কিন্তু জয় পেয়েছিল বিজেপি এবং একটি আসন Malda দক্ষিণ থেকে জয় পায় কংগ্রেস। কিন্তু দু হাজার চব্বিশ সালের কেবলমাত্র কোচবিহার আসন ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস, কিন্তু বাকি আসনগুলো কিন্তু রয়েছে বিজেপির দখলে। ফলে স্বাভাবিকভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই উত্তরবঙ্গে। এই উত্তরবঙ্গে পাখির চোখ করতে মুখ্যমন্ত্রী কিন্তু বারবার ছুটে গেছে এবং বিজেপির সাংসদ, রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজ তার বাড়িতেও ছুটে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমরা জানি আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপির জেলা সভাপতি গঙ্গা প্রসাদ শর্মা, তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং তাকে এবার চেয়ারম্যান করেছে তৃণমূল কংগ্রেস। এবং সুমন কাঞ্জিলাল, যিনি আলিপুরদুয়ারের বিধায়ক, তিনিও তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। আগেই মাদারিহাট আসন কিন্তু বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে পেরেছে তৃণমূল কংগ্রেস। বলা যেতে পারে উত্তরবঙ্গে কোচবিহার জেলার যে নয়টি বিধানসভা কেন্দ্র রয়েছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলা যেতে পারে জল কোচবিহার, Alipurduar, Jalpaiguri, Uttar Dinajpur, Dakshin Dinajpur, Darjeeling, Malda প্রত্যেকটি জেলা ধরে ধরে কিন্তু ছক সাজছেন মুখ্যমন্ত্রী। এবং বলা যেতে পারে উত্তর দিনাজপুর জেলার কথা যদি বলি, উত্তর দিনাজপুর জেলার কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু সংখ্যালঘু ভোট রয়েছে এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই সংখ্যালঘু ভোটে কিন্তু যথেষ্ট ফাটল ধরায় কংগ্রেস এবং কংগ্রেস অনেকটা তিন লক্ষের বেশি ভোট কেটে নেওয়ার জন্যই কিন্তু হারতে হয় তৃণমূল কংগ্রেসকে, নাহলে তৃণমূল কংগ্রেসের জয় কিন্তু নিশ্চিত ছিল। এবং বলা যেতে পারে সেই সংখ্যালঘু ভোট, অর্থাৎ বলা যেতে পারে সংখ্যালঘু একটা বড় ভোট কিন্তু গেছিলো কংগ্রেসের দিকে, কারণ যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে যেমন ইসলামপুর, গোয়ালপুকুর, চাকুলিয়া, এই বিধানসভা কেন্দ্রগুলোতে কিন্তু কংগ্রেস ভোটের ভোট ব্যাংক অনেকটা বাড়িয়েছিল, আর এখানেই সংখ্যালঘু অধ্যুষিত। স্বাভাবিকভাবে সেই সংখ্যালঘু ভোটকে আরও মজবুত করতেই উত্তর দিনাজপুর জেলার চেয়ারম্যান পদে বসানো হলো চোপড়ার বিধায়ক হামিদুল ইসলামকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার হামিদুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ কিন্তু রয়েছে। আমরা এর আগে জ্যাকির ঘটনা দেখেছি, যেখানে প্রকাশ্যে এক মহিলাকে মারধর করতে দেখা গেছে। এবং শুধু তাই নয়, জ্যাকি সহ নানাবিধ যে কোন্দলগুলো সামনে এসেছে তাতে কিন্তু হামিদুল রহমানের বয়ান কিন্তু বারবার বিতর্ক তৈরি করেছে। এবং যেখানে পুলিশকে গুলি মেরে বলা চলে অপরাধী পালিয়ে যাওয়ার যে ঘটনা, সেখানে কিন্তু হামিদুলের বক্তব্যের একটা বিতর্ক তৈরি হয়েছিল। ফলে সেই হামিদুল রহমানকেই উত্তর দিনাজপুর জেলার চেয়ারম্যান পদে বসলো তৃণমূল কংগ্রেস। এবং পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা দক্ষিণ দিনাজপুর জেলাও পাখির চোখ করেছে তৃণমূল কংগ্রেস। এবং বলা যেতে পারে সংখ্যালঘু ভোট যাতে কোনো মতেই হাতছাড়া না হয়, এটাই প্রথম টার্গেট। এবং Malda জেলা Malda জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে Malda যে বারোটি বিধানসভা কেন্দ্র রয়েছে, আটটি পায় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং চারটি পায় বিজেপি। দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে দেখা যায় একটা বিজেপি পায়, একটা কংগ্রেস পায়। তৃণমূল কংগ্রেস খাতাই খুলতে পারেনি। উল্টে দেখা যায় কংগ্রেসের ভোট ব্যাংক অনেকটাই বেড়ে যায়। যেখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা ব্যাপক মার্জিনে জয় পেয়েছিলেন, সেখানে দু হাজার চব্বিশ সালে কংগ্রেসের ভোট অনেকটাই বেড়ে যায়, আর যার ফলে কিন্তু হারতে হয় তৃণমূল কংগ্রেসকে। আর সেই জায়গায় মেকআপ দিতেই কিন্তু ঝাঁপালো তৃণমূল কংগ্রেস। এখন দেখা যাক সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে, উত্তরবঙ্গকে পাখির চোখ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং এই উত্তরবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস কি গতবার দু হাজার একুশের থেকে ভালো ফল করতে পারবে, নাকি বা দু হাজার চব্বিশ সালে যে ফলাফলটা রয়েছে সেই ফলাফল থাকবে, নাকি তৃণমূল কংগ্রেস সমীকরণ পাল্টাতে পারে? কারণ সমীকরণ পাল্টানোর জন্য একাধিক পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর জেলার ইটাহারের বিধায়ক আমরা জানি মোশাররফ হোসেন, তাকে কিন্তু সংখ্যালঘু পদের দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক কথা বলা যেতে পারে সংখ্যালঘু ভোট যেটা তৃণমূল কংগ্রেসের দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে সরে গেছিলো, পকেট ভোট ছিল, সে পকেট ভোট বেরিয়ে গেছে, অনেকটাই কংগ্রেস নিয়েছে, সেইখানে কোনো মতেই আর ভোট যেন ওইদিকে না যায় তারই পদক্ষেপ হিসেবে নানাবিধ কিন্তু সিদ্ধান্ত নিয়েছে দল। এখন দেখা যাক দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ফলাফলটা ঠিক কী হয়। কংগ্রেস ভোট যদি কাটতে পারে তাহলে বিজেপির আসন বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, আর সেইখানে কিন্তু আঘাতটা দেওয়ার চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা যাক কী হয়, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।